হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে এগারো রমজানের শুভেচ্ছা। এই ইফতারগুলো আমি বানিয়েছি গেস্টদের জন্য। আজকে আমাদের ইফতারে গেস্ট আছে। গেস্ট কারা? গেস্ট হলো আমার বাসার সিকিউরিটি গার্ড, ম্যানেজার, সবাই মিলে প্রায় পাঁচজনের মতো। তো তাদেরকে ইফতারের ইনভাইট ছিল, আর এজন্যই আমি বেশি করে ইফতার বানাচ্ছি। প্রথমেই আমি ছোলাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি, আর ইফতার যেন সহজে আমি রেডি করতে পারি এজন্য আমার আলুর চপ রেডি করা আছে এবং ডাল আমি ব্লেন্ড করে অলরেডি ফ্রোজেন করে রেখেছি। আমি সব সময় বেশি বেশি করে একটু প্রসেসিং করে রাখি যেন আমি খুব সহজেই ইফতার রেডি করতে পারি। যাই হোক, বেসনটা আমি আগেই গুলিয়ে নিয়েছিলাম, আর এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। রমজান মাসে কাজ একটু বেশি থাকে, দেখা যায় শপিং করতে হয়, কয়েকবার বাইরে যাই, আবার দেখা গেছে কন্যাদের জামা কাপড়, আমার নিজের জামা কাপড়, আরও কিছু টুনটুনি পাখি আছে তাদের কাপড় চোপড় সেলাই করতে হয়। যার কারণে ইফতারটা যেন সহজে রেডি করতে পারি আমি এগুলো রেডি করে রাখি। এই যে দেখুন আমার ফ্রোজেন আলুর চপ আমি বানিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখেছি, একদম ঝরঝরা হয়ে আছে। তো এই যে এখানে কিছু মাংসের চপ ছিল, মুরগির মাংস এবং কিছু ভেজিটেবল মিক্স। তো আমি এগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমার গেস্ট হচ্ছে পাঁচজন, তাই আমি পাঁচটা মাংসের চপ ভেজে নিচ্ছি। আর এরপরে আমি নর্মাল যে আলুর চপ এগুলো ভেজে নিচ্ছি। আমার ঘরে এই আলুর চপটা রিদি অনেক পছন্দ করে, আর রাহা পছন্দ করে বেগুনি, আর আপনাদের ভাইয়া আর আমি আমরা দুজন পছন্দ করি পেঁয়াজু। এক একজনের এক এক রকম পছন্দ। তো এখন আমি পেঁয়াজুর জন্য ডালটা নিলাম। এই ডালগুলো আমার ফ্রোজেন করা ছিল, এখনও অনেকটা বরফ আছে। তো আমি পেঁয়াজুর জন্য দিয়ে দিচ্ছি বেশি করে পেঁয়াজ, কিছু কাঁচামরিচ কুচি। আর যখন আমি এই ডালটা ব্লেন্ড করেছিলাম তখন ডালের সাথেও কিছু কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম। এই ডালের মধ্যে আছে তিন রকমের ডাল, মুসুরি ডাল, খেসারি ডাল আর হচ্ছে বুটের ডাল। তিন রকমের ডাল একসাথে করে আমি ব্লেন্ড করে প্রসেসিং করে রেখেছিলাম। যাই হোক, সব মশলা দেওয়ার পরে দেখলাম আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তাই আমি বড় একটা বলের মধ্যে পেঁয়াজুটা মাখিয়ে নিচ্ছি। এই পেঁয়াজুর মধ্যে আপনাদের ভাইয়ার পছন্দের পুদিনা পাতা আমি দিয়েছিলাম। পুদিনা পাতা দিলে পেঁয়াজুর টেস্টটা এবং ফ্লেভারটা অনেক ভালো লাগে। যাই হোক, মাখানো কমপ্লিট। এখন আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। ইফতারের জন্য আপনাদের ভাইয়া আনারস কেটে দিচ্ছে। সে আমাকে আরও অনেক হেল্প করেছিল, মোটামুটি কাটাকাটির কাজগুলো আপনাদের ভাইয়াই করেছিল।
আর রাহা রেডি করছে শরবত এবং চিরা দই। আমাদের প্রতিদিনের ইফতারে চিরা দই তো অবশ্যই থাকে, আর আজকে যেহেতু গেস্ট আছে, গেস্টদের জন্য আছে চিরা দই। সব ইফতার ভাজা শেষে এখন আমি ছোলাটা বাগার দিচ্ছি। ছোলাটা আগেই আমি সিদ্ধ করে রেখেছিলাম। ছোলার পাশাপাশি আমি কিছু ডাবলিও সিদ্ধ করে রেখেছিলাম। তো ছোলা, ডাবলি, ইফতার সব কিছু রেডি হয়ে গেছে। এখন টেবিলে ইফতার রেডি করেছি। আমার গেস্টরা অবশ্য আমার বাসায় এসে খাবে না, তাদের ইফতারগুলো আমি পাঠিয়ে দিব। তো টেবিলে আমি দুই ভাগ করে ইফতারগুলো নিলাম। কিছু ইফতার হচ্ছে আমাদের ঘরের জন্য আর কিছু ইফতার হচ্ছে আমাদের গেস্টদের জন্য। তো আমি পাঁচটা বোতলে শরবত নিয়েছি, যেহেতু পাঁচজন, গ্লাসে খাওয়ার চেয়ে বোতলে দিয়ে দিয়েছি। আর এখানে দুইটা ট্রের মধ্যে আমি তাদের ইফতারগুলো গুছিয়ে নিয়েছি। পাশাপাশি একটা বলের মধ্যে চিরা দইটাও নিয়েছি। আর আমাদের ইফতারগুলো রেডি করেছি। তো আপনাদের ভাইয়া কল দিল, দুইজন এসে ইফতারগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু দুইজনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তাদেরকে হেল্প করার জন্য আপনাদের ভাইয়াও সাথে যাচ্ছে। সে শরবতের বোতলগুলো এবং চিরা দইটা হাতে নিয়ে তাদের পিছনে পিছনে এগিয়ে দিয়ে আসলো। এই হলো আমার ইফতারের পর্ব। এরপরে আছে সন্ধ্যা রাতের খাবার এবং সেহরির খাবার। তাদের জন্য কি আয়োজন করেছিলাম সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।